একটু সামান্য। আমি বলি রাত পাঁচটা নাগাদ যে দেখো তো, তুমি কিছু শুনতে পাচ্ছ? আমি বাথরুমে উঠি বলে ও তখন এসি আর ফ্যান অফ করে কান পেতে শুনতে বলে, হ্যাঁ একটু সামান্য পাচ্ছি তো। আমি বললো যাবে তো ডাক্তারের কাছে? হ্যাঁ যেতে তো হবেই। এবার খুব বৃষ্টি পড়ছিল, আমাদের তো গাড়ি ছিল না, গাড়ি অ্যারেঞ্জ করতে একটু সময় লাগে। ও তখন আবার যখন আমি বাথরুমে উঠি,
সাড়ে সাতটা নাগাদ ডাক্তারকে আমি ফোন করি।
হ্যাঁ, ফোন করে আমরা ডাক্তার বলে, চালানো বলে।
ডাক্তার তখন বলেন সাড়ে সাতটা নাগাদ ফোন করাতে ডাক্তার বলেন যে আপনি ইমিডিয়েটলি চলে আসুন আমার কাছে নিয়ে, আমি আটটা অবধি বাড়িতে আছি, আপনি দেখছি।
উপার্জন মানে জানো না?
তো তখন আমি গাড়ি বুক করি, করে ওকে নিয়ে আমরা আটটার আগেই পৌঁছে যাই ডাক্তারের কাছে। ডাক্তারবাবু তখন ওকে দেখেন, দেখার পর হার্ট রেট যেটা আসে, ফিটাল হার্ট রেট, সেটা সকালবেলা আটটার সময় ওর একশো আট বিপিএম আসে, যেটা আমি জাস্ট যেহেতু কিছু কথা উঠেছে আর কি, ও বলছে বলে আমি তাও বলছি। আমার নাম অনির্বাণ দেব, ওর হাজবেন্ড।
পরোয়া। পরোয়া নেহি, কুছ পরোয়া নেহি।
তো ব্যাপার হচ্ছে সকালবেলা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার ফিটাল হার্ট রেট যেটা একশো আট পার মিনিট আসে, এই যে আমি স্ক্রিনে দেখাচ্ছি।
ছিল না বইতে লাইনটা? এখনো রিডিংটা পড়া হয়নি ভালো করে, ওই জন্য এত প্রশ্ন তোমার।
লেখেন আমার বাড়িতে।
রিডিং পড়োনি না?
একশো আট অন ডপলার দেখানোর পর উনি দেখেন তখন ওর প্রেশারটা একটু বেশি, সেটা হচ্ছে দেড়শো বাই আটানব্বই।
তাহলে এত প্রশ্ন কিসের?
এই প্রেশারটা আমি জাস্ট জাস্ট বলে যাচ্ছি, আমি বলছি এখানে, সেটা হচ্ছে ওর প্রেসক্রিপশন আমি দেখাচ্ছি, এটা প্রথম থেকে প্রেসক্রিপশন আছে আমাদের জানুয়ারি থেকে ওনাকে প্রথম আমরা আঠেরো তারিখ দেখাই, আঠেরো এক দু হাজার পঁচিশে। তো সেখান থেকে প্রেসক্রিপশন যা যা ডেট ওনাকে দেওয়া হয়েছিল, ওনার কাছে গেছি আমরা, এখানে তার প্রেশারগুলো এখানে পরিষ্কার লেখা আছে। প্রথমে ছিল একশো চল্লিশ বাই বিরানব্বই, প্রথমে একদম প্রথম যখন আমরা দেখাই, সেটা ডাক্তারবাবু বলেন যে যেহেতু প্রথম একদম তখন বডিতে বিভিন্ন চেঞ্জেস হয় প্রেগনেন্সিতে, তো এইটা প্রেশারটা উনি কোনো চিন্তার কারণ বলেননি, আর সেইভাবে কোনো কিন্তু প্রেশারের ওষুধ এখানে কিন্তু মেনশন নেই, আপনারা দেখতে পারেন। এই হচ্ছে আমাদের প্রেসক্রিপশনটা আমি ধরলাম। আচ্ছা, তারপর ওর দু তারিখে দুই দুই দু হাজার পঁচিশে আমরা নিয়ে যাই, তখন ওর প্রেশার একশো চল্লিশ বাই আশি, একশো চল্লিশ বাই আশি। আচ্ছা, তারপর আমরা আবার ডাক্তারের কাছে যাই, এই পরপরগুলো আছে, দুই দুইয়ের পর হচ্ছে এক তিন দু হাজার পঁচিশ, এই যে এক তিন দু হাজার পঁচিশ, সেখানে ওর বিপি হচ্ছে একশো দশ বাই সত্তর, এই যে দেখা যাচ্ছে একশো দশ বাই সত্তর। আচ্ছা, তারপর প্রেশার আমি দেখাচ্ছি, আমি পুরো মেডিকেল হিস্ট্রিটাই দেখাচ্ছি এই জন্য আমি আটকে এই জন্য বলছি, কারণ ডক্টর দাসের ভিডিও থেকে কিছু উঠে এসেছে, সেই কথা অনুযায়ী অনেকেই আমাদেরকে বলা হচ্ছে বা ওকে বলছে যে আপনার হাই ব্লাড প্রেশার ছিল, তাহলে তার মধ্যে আপনি কেন অ্যাক্টিভিটিস করেছেন, কেন বেড রেস্টে থাকেননি, বা বিভিন্ন কাজ কেন করেছেন, কাজ কেন করেছেন আপনি, বা ভিডিও কেন বানিয়েছেন, তো সেই জন্যই দেখানো এই জিনিসগুলো। তো এখানে তারপরে বাইশ তিন দু হাজার পঁচিশ, তার সেখানে প্রেশার হচ্ছে আটানব্বই বাই সত্তর, ঠিক আছে। আচ্ছা, তারপর আবার আমি আসি একুশ চার দু হাজার পঁচিশ, সেখানে প্রেশার হচ্ছে একশো দশ বাই সত্তর দেখা যাচ্ছে, আশা করি একশো দশ বাই সত্তর। তারপর প্রেশার আবার কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ, সেখানে প্রেশার হচ্ছে একশো কুড়ি বাই সত্তর, এই যে একশো কুড়ি বাই সত্তর। তারপর আবার একুশ ছয় দু হাজার পঁচিশ, সেটা প্রেশার হচ্ছে একশো কুড়ি বাই আশি। আশা করি এর থেকে নর্মাল প্রেশার আমাদের এমনি সাধারণ মানুষেরও হয় না, তো একশো কুড়ি বাই আশি। তারপর প্রেশার আবার উনিশ সাত দু হাজার পঁচিশ, খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি আর কি, সেটা যা হয়েছিল একশো দশ বাই সত্তর, এই যে উনিশ সাত দু হাজার পঁচিশ। তারপর দুই আট দু হাজার পঁচিশ, মানে হচ্ছে এই মাসে আগস্টে দুই আট দু হাজার পঁচিশে ওর প্রেশার ছিল প্রথমে একশো চল্লিশ বাই অষ্টআশি লেখা আছে, দেখতে পাচ্ছেন একশো চল্লিশ বাই অষ্টআশি, কেটে উনি লেখা ওনার লেখা একশো তিরিশ বাই অষ্টআশি। এটার কারণ ছিল বলে দিচ্ছি আমি জাস্ট একটা ছোটো করে। আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম, ওকে নিয়ে আমরা পাপাকে দেখাতাম ডায়াগনস্টিক সেন্টারে, অনেকক্ষণ ওয়েট করাতে ডাক্তার দেরিতে আসলেন, যা হয় ওয়েট করে কারেন্ট গেছিলো গরমের মধ্যে একশো চোদ্দো নয় থেকে একশো পঁচাত্তর বিপিএম। আর সাথে কিন্তু এখানে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লাইভ ফিটাস সিন, এখানে লেখা আছে যে ডিভাইন কেয়ারে এখানে পরিষ্কার লেখা আছে সিঙ্গেল লাইভ ফিটাস সিন, ফিটাল ইউএসজিটা ধরছি এটা। আচ্ছা, এখানে কিন্তু আর তার সাথে এইগুলো আছে যে থার্টি ফোর উইকস এখানে আছে, থার্টি ফোর উইকস এখানে দেওয়া আছে, সাথে আরও কিছু আছে যেটা হচ্ছে ওর ওজনটা, বাচ্চার ওজনটা, কারণ কি ডক্টরের ভিডিও থেকে যে কথাটা উঠে আসে এটাও ছিল যে বাচ্চা খুবই প্রিম্যাচিওর ছিল, খুব ছোট বাচ্চা ছিল। তো থার্টি ফোর উইকস, এই যে থার্টি ফোর উইকসে বাচ্চার ওজন, এই যেখানে ওজন দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চার ওজন আছে দু কেজি তিনশো একাত্তর গ্রাম মতো অ্যাপ্রক্স, ঠিক আছে, আর থার্টি ফোর উইকস আছে। তো এটাকে কি খুব ছোটো বাচ্চা বলা যায়? এটা আপনারা বুঝবেন, আমি জাস্ট দেখালাম আমি সেটা উনি যেটা বলছিলেন খুব ছোটো বা কিছু। একটা জিনিস খুব দরকার আছে দেখা, সেটা হচ্ছে fetal cardiac activity and fetal movement are regular, যেখানে লেখা আছে।
আমাদেরকে দেখানো হলো, আমরা স্ক্রিনে দেখলাম। এই প্রথমবার ওকে দেখে যেহেতু এটা একটা হয়ে গেছিল যে এইরকম তো হয় না, হঠাৎ করে ওনাকে ডাকা হয়েছিল এমার্জেন্সির জন্য, ওকে ঘরে ডাকা হলো, ওখানে আরেক দিদিও ছিলেন,
আমি ছিলাম, আমাকেও দেখানো হয় fetal heart movement, fetal movement বা ফিটাল হার্ট সাউন্ডও শোনানো হয়,
স্ক্রিনে নড়ছে এবং সাউন্ড শোনানো হয়, হার্ট গ্রিন এবং লাল আলো সমেত।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা ভিডিওতে আমরা কোথাও দেখতে পাইনি বা শুনতে পাইনি ভিডিওটাই যেটা ডক্টর বানিয়েছিলেন, সেটা হচ্ছে এখানে যেটা লেখা আছে আপনারা দেখতে পাবেন কর্ড অ্যারাউন্ড নেক, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কর্ড অ্যারাউন্ড নেক, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু কোনো ভিডিওতে আমি দেখতে পাইনি না, ঠিক আছে, এটা বলার দরকার আছে।
ঠিক আছে
এই জিনিসটা কিন্তু উনি মেনশন করেননি, উনি এটাকে
তখন যে ডাক্তার দেখেন ইনি এমডি, তো এবং এমডি ডাক্তার
তাপস চক্রবর্তী এমডি রেডিওলজিস্ট যিনি দেখেন, হ্যাঁ উনি আমাদের দেখেন, উনি আমাদের দেখে বলেন, আমি জিজ্ঞেস করি ডাক্তারবাবু তাহলে কর্ড জড়িয়ে আছে, আমাদের দেখান উনি সাদা মতো একটা কর্ড জড়িয়ে আছে, বলেন। আমি বলি ডাক্তার তাহলে কী করা উচিত, উনি সঙ্গে সঙ্গে বলেন যে আপনাকে যে ডাক্তার দেখছেন উনি কি আছেন, এখন আছেন তো? আমি বলি হ্যাঁ, উনি ফোনে, আমি সবসময় কথা বলছিলাম ডাক্তারবাবুর সাথে, তো আমি বলি হ্যাঁ উনি আমাদের অপেক্ষা করছি, মিলেনিয়ামে আছে, যেটা একদম কাছে, মানে এই ব্লকে যেখানে আমরা ছিলাম ডিভাইন কেয়ার খুব কাছে, তাহলে ওনার কাছে নিয়ে যান, উনি ভালো বুঝবেন, উনি যেহেতু ওকে দেখছে উনি ভালো বুঝবেন, সেই বুঝে উনি অ্যাকশন নেবেন, কিন্তু লেট করবেন না, তাড়াতাড়ি ওনার কাছে নিয়ে যান। আমরা জানি সেটাই যে ডাক্তারবাবু
আমাদের জন্য ওটির অপেক্ষা করছেন যে করে উনি চলে যাবেন চাকদা ক্লাস করাতে, এইটাই আমরা যেটা উনি বলেছিলেন যে শিগগিরই নিয়ে আসুন, আর্জেন্ট, এক্ষুনি ইউএসজি করে এক্ষুনি নিয়ে আসুন।
আমরা উনি যদি দেখেন ইউএসজি রিপোর্ট যদি উনি দেখেন
আর্জেন্ট মানে কি, আমাকে তো মানে এক্ষুনি ওটি করতেই হবে। এবার সেই অনুযায়ী আমরা যাই।
তখন সেই সময় আমি বেরিয়ে সঙ্গে সঙ্গে আবার ফোন করি ডাক্তারকে, ডক্টরের যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন উনি ফোন ধরেন, উনি ফোন ধরে বলেন যে ডাক্তারবাবু ওটি করছেন, দু মিনিটে আপনাকে কল করবেন। তো সঙ্গে সঙ্গে উনি কল করেন দু মিনিট পর, দু তিন মিনিটে কল করার পর উনি জানান যে করেছেন? আমি হ্যাঁ ডাক্তার এরকম পাওয়া যাচ্ছে। তো বলছেন তাড়াতাড়ি ইমিডিয়েটলি নিয়ে আসুন, আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, আমি আপনাদের অপেক্ষা করছি। তো আমি সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে আমরা ওখানে যাই। পৌনে এগারোটা নাগাদ আমরা ওখানে পৌঁছে যাই। পৌনে এগারোটা নাগাদ ডাক্তারবাবু দাঁড়িয়ে থাকেন বাইরে। তার মধ্যে একবার উনি ফোন করে আমায় আবার বলেন আপনারা কি আসছেন, নাহলে আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে। আমি বলছি না না ডাক্তার একটু অপেক্ষা করুন, আমরা এসে গেছি। আমরা তখনও জানি ডাক্তারবাবুকে দেখেন উনি কিছু একটা ইমিডিয়েট কোনো স্টেপ নেবেন। তো এগারোটার সময় ডাক্তারবাবু আমাদের এই যে ওনার প্রেসক্রিপশনে আসে এই বাইশ তারিখ তোমায় দেখবে, এখন দেখবে দরকার কি অবস্থা, উনি গেলেন না বলে আমরা আবার নার্সিংহোমে যাই, মিলেনিয়ামে গিয়ে অ্যাম্বুলেন্স একটা জোগাড় করি। অ্যাম্বুলেন্সে করে সৈনিককে নিয়ে আমরা সেই অবস্থায়, ও তখন ব্লিডিং শুরু হয়ে গেছে, ওকে একটা প্যাড
আমি তখন জানি না, আমি বাঁচতেই
আমার জিজ্ঞেস করছে অ্যাম্বুলেন্সে যেতে যেতে ওকে আর আমার ওর ভাইকে আর আমাকে যে কি গো তোমরা কিছু বলছো না, বাচ্চাটা কি নেই, মুভমেন্ট কি পাইনি? আমি বললাম যে না না কিছু হয়নি, চলো ডাক্তার তো তোমায় ডেকেছে, তোমায় দেখবে, এখন দেখবে, দরকার হলে ওটি করবে, পলিক্লিনিকে নিয়ে যাওয়া হবে। ও তখন আমার দিকে তাকিয়ে বলছে সত্যি বলছো তো, করে এই করে নিয়ে যাওয়া হলো। ডাক্তারবাবুকে নিয়ে যাওয়ার পর আমরা ধরে ধরে নিয়ে গেলাম। তখন ডাক্তারবাবু পেশেন্ট দেখছেন, ওকে নিয়ে গিয়ে বেডে শোয়ালেন, একটু টিপে টিপে দেখে বললেন আচ্ছা বসো এবার। ও বলছে, ও তখন ডাক্তারবাবুকে বলছে ডাক্তারবাবু আমার, ডাক্তারবাবু হাত ধরে ও বলছে ডাক্তারবাবু আমার বাচ্চাটা বেঁচে যাবে তো? তখন ডাক্তারবাবু বলছে যে যে তুমি জানো না তোমার সাথে কি হয়েছে? বলছে আমার বাচ্চাটা বেঁচে নেই, সকালবেলায় তো বললাম ফিটাল হার্ট পাওয়া যাচ্ছে না। তখন বলছে ডাক্তার সকালবেলা তো আমরা দুজনে দেখলাম একসাথে। বলছে না ও কি দেখেছে ওরম মিস হয়। উনি বলছেন উনি বলছেন মিস হয়। তার আগে আমি সকাল আরেকবার যখন গেছিলাম আগে, তখন আমি ডাক্তারবাবুকে বলছিলাম আপনি তাহলে বলুন এইভাবে রিপোর্টটা রেখে আমি বলছিলাম আপনি তাহলে বলুন এই রিপোর্টটায় যে লেখা আছে ফিটাল হার্ট রেট একশো নয় থেকে একশো পঁচাত্তর যে লেখা আছে, আপনি বলে দিন এই রিপোর্টটা ভুল। উনি এরকম ঠিক এরকম করে বললেন যে না আমি ভুল তো বলছি না, আমি তো ভুল বলছি না, আমি রিপোর্ট ভুল বলছি না, আমি বলছি মিস হতে পারে, ইউএসজি রিপোর্টে ফিটাল হার্ট রেট মিস হতে পারে ওনার কথা অনুযায়ী। আমি তখন বললাম মিস হতে পারে তার মানে আপনি বলছেন ভুল, তাহলে আমি গিয়ে ওখানে গিয়ে ডিভাইন কেয়ার গিয়ে কথা বলি যে আপনারা ভুল রিপোর্ট দিয়েছেন। ওনারা তো উনি তখন আমায় বলছিলেন যে না না আপনি তো আমার মুখে আঙুল দিয়ে কথা বলাচ্ছেন, আমি তো বলিনি ভুল, আমি বলছি মিস হতে পারে। আমি বুঝলাম না দুটো তফাৎ, যাই হোক মেডিকেল টার্ম সব কিছু তো আমরা বুঝি না। আমরা তখন ওকে নিয়ে আসি, ওখানে নিয়ে আসার পর ওকে সেই অবস্থায় ডাক্তার বললেন
আমি ডাক্তারবাবু বাড়িতে ঢুকেছি যখন তখনও রক্ত পড়তে পড়তে ঢুকেছি, বেরিয়েছি হাঁটতে হাঁটতে। মানে ওখানে যদি কোনো রকম ভাঙচুর বা অ্যাটাক করা হতো তাহলে আমরা দ্বিতীয়বার পুনরায় কি করে যাবো? প্রথমবার
মিলেনিয়াম হসপিটাল বা নার্সিংহোমেও অনেক আমাদের বাড়ির লোকরা অ্যাটাক করার চেষ্টা করেছে, গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে। মিলেনিয়াম ওনার বাড়ির বাইরে একটাই মনে হয় সিসিটিভি সিসিটিভি আছে, মিলেনিয়ামে অনেকগুলো আছে, আমি দেখেছি, আমি আগে মানে সকাল থেকে ওখানেই ছিলাম, সকাল থেকে অনেকগুলো বাইরে ভেতরে সব। যদি একটা সিসিটিভি ফুটেজ আমাদের দেখানো হয় বা আমাদের সামনে আনা হয়, যে সিসিটিভি ফুটেজে দেখা যাবে যে একটা মানুষের গায়ে একটা মানুষের গায়ে হাত দেওয়া হয়েছে, আমাদের বাড়ির লোকে হাত দিয়েছে, অথবা অথবা কোনো জিনিস কোনো প্রপার্টিতে হাত দেওয়া হয়েছে, মানে একটা বাড়ি অবধি মারা হয়েছে বা নোকের আঁচড় দেওয়া হয়েছে, যদি দেখানো হয় আমরা সত্যি বলছি আমরা মেনে নেবো, আমরা মেনে নেবো দেখানো যদি হয়।
তো কারো ছিলই না।
তো তখন সেই অবস্থা থেকে আমরা ওকে ইয়েতে পলিক্লিনিকে নিয়ে যাওয়া হয়। ওখানে পলিক্লিনিকে ডাক্তার বলেন যে আপনি যান, আমি আসছি, উনি পেশেন্ট দেখে আসবেন। আমরা তখন নিয়ে যাই, গিয়ে ওকে চার ওখানেও আবার মানে একদম টপ ফ্লোরে নিয়ে যাওয়া হয়, এসি রুমে গিয়ে ওখানে অ্যাডমিট করা হয়। ওর ততক্ষণে লেবার পেন শুরু হয়। ওটা প্রায় সাড়ে পাঁচ ছটা ছটা সাড়ে ছটা হবে মনে হয়, সাড়ে ছটা নাগাদ, সাতটাও হতে পারে, আমি ঠিক এক্স্যাক্টলি আমার টাইমটা মনে নেই, ওই সাড়ে ছটা সাতটা হবে। ওই সময় ওখান থেকে ওকে শুয়ে ওখানে যে নার্সরা ছিলেন তিন চারজন খুবই কোঅপারেট করেছেন তখন, ওনারা খুব কোঅপারেট করেছেন। ওনারা বারবার ওকে মা মা করে বলছিলেন, মা তুই চিন্তা করিস না, হয়ে যাবে, তুই তোমায় বলেনি, বাট ওনারা জানতেন। ওনারা বারবার বলছিলেন যে তুই চেষ্টা কর, কিছু হবে না। কেউ বলছিল তুমি চেষ্টা করো, কিছু হবে না। আমি বাইরের ভেতরে দাঁড়িয়েছিলাম, ও বারবার বলছিল তুমি আমার পাশে থাকবে, আমি দাঁড়িয়েছিলাম ওর হাত ধরে। ওনারা খুব চেষ্টা করেন, ও অনেক চেষ্টা করে, পটি হয়ে যায়।
মানে আমাকে ওই পটি হওয়ার জন্য ওষুধ দেওয়া হয়। আমি আমার যে কি যন্ত্রণা হচ্ছিল, কি কষ্ট হচ্ছিল আমি জানি।
ইতিমধ্যে
ছটা থেকে রাত অত অবধি আমি চেষ্টা করতে থাকি। ডাক্তারবাবু ওপরে এসে বললেন
না, ইতিমধ্যে ডাক্তারবাবু আসেন ওখানে, যখন আসেন নিচে তখন আমার বাড়ির লোকরা, আমার বাড়ির যারা ছিলেন তারা ওনাকে প্রশ্ন করেন। স্বাভাবিকভাবে আমার মনে হয় এটা আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাদেরও তাই থাকতো। ডাক্তারকে প্রশ্ন করা হয়েছিল। ওখানে সোহিনীর মা কান্নাকাটি করতে করতে ওনাকে বলেছে কেন আমার মেয়ের বাচ্চাটা এরকম অবস্থা হলো, কেন বাঁচাতে পারলেন না, এই সব প্রশ্ন ওনাকে করা হয়েছিল। তারই একটা ভিডিও আমার বাড়ির লোক, আমার নিজের ফ্যামিলি মেম্বার একজন সেইখানে ভিডিও করেন, সেই ভিডিওটা থেকেই আপনারা জানতে পারেন। সেই ভিডিওটা তার একটা মানে হয়তো আবেগের বশে উনি সেই ভিডিওটা পরের দিন পোস্ট করেন, কিছু কথা লেখেন, যার জন্যই আপনারা সবাই জানতে পারেন। তো সেটা হওয়ার পর থেকে বিভিন্ন রকমের কথা ওঠে। যাই হোক, সেখানে ডাক্তারকে গায়ে কিন্তু সেখানেও আমি বলছি সেই ভিডিওতেও কিন্তু যা আছে বা সিসিটিভি ফুটেজও যদি পাওয়া যায়, পলিক্লিনিকেও কিন্তু ডাক্তারবাবুর গায়ে হাত দেওয়া হয়নি। ওখানে ওনাকে প্রশ্ন করা হয়েছে, সবাই মিলে ওনাকে প্রশ্ন করেছে, উনি কিছু বলতে পারছিলেন না, বলছিলেন বারবার যে আমার হাত পা কাঁপছে, আপনারা এরকম করবেন না, আমার পেশেন্টকে বাঁচাতে হবে। তখন আমি এসে আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমি নিচে আসি, আমি আবার দিদি বা সবাইকে রিকোয়েস্ট করি যে ওনাকে ছেড়ে দিন, আমার বউটাকে বাঁচাক, এখন আমার বউটাকে বাঁচাক, যা হারিয়েছি আমি তো হারিয়েছি, এবার আমার বউটাকে বাঁচাক, ও কষ্ট পাচ্ছে। সেই মোমেন্টে ডাক্তারের সাথে আমি লিফটে করে উপরে যখন যাই, ডাক্তারকে আবার বলি, রিকোয়েস্ট করি, ডাক্তারবাবু ওকে বাঁচিয়ে দিন, আমার বউকে বাঁচান। তখন উনি আমাকে আবার বলেন আপনার বাড়ির লোক আমাকে হ্যারাস করছে, আমার দোষ কোথায়, বাচ্চার তো ফিটাল হার্ট রেট ছিলই না, হ্যাঁ এখন আমাকে ইনসুলিন খেতে হবে, এইসব কথা উনি বলেন, বলে ওর কাছে যান, গিয়ে ওকে তারপরে অ্যাটেন্ড করেন।
আমাকে এসে বলেন যে তোমার বাচ্চাকে তো আমি মারিনি, তোমার বাচ্চাকে তুমি মেরেছো, তুমি কেন ফটো দিয়েছো, তাই জন্য তোমার বাচ্চা মরে গেছে। আমি তখন লেবার পেনে কষ্ট পাচ্ছি, দলা দলা রক্ত বেরোচ্ছে খালি। আমি এরকম তাকিয়ে আছি ডাক্তারবাবুর দিকে। উনি বললেন একজন হয়তো যে আমার এক ভাগ্নে অস্ট্রেলিয়া থাকে, সেও এরকম শ্যুট করেছিল, তিন বছর পর ফোন করে বলে তাদের বাচ্চা অটিস্টিক হয়েছে। আমি না তখন কিছু বুঝতে পারছি না, বলছিলাম আমার জন্য আমার বাচ্চা মরে গেছে। তারপরে উনি বলেন আমি তোমার অপারেশন করবো কি করে, তোমার বাড়ির লোক আমাকে অপমান করেছে, আমার হাত পা কাঁপছে, আমি হাই সুগারের রুগী, আমি ইনসুলিন নিই, আমি কি করে করবো? আমি ডাক্তারবাবু আমাকে একটু বাঁচিয়ে দিন, আমি পাচ্ছি না, আমার পেটের ভেতর তখন দলা বসা হয়ে যাচ্ছে, সকালবেলা থেকে সবাই খালি হাত ঢোকাচ্ছে আর দেখছে, আমি আর পাচ্ছি না। ডাক্তারবাবু হাত ঢুকে অনেকবার দেখলেন, টানলেন, কিছুই হচ্ছে না। এবার আমি পা না পেরে
উনি উনি বলছিলেন যে আমরা নর্মাল ডেলিভারি করিয়ে দেবো, যার জন্য সময় বারো থেকে চব্বিশ চোদ্দো চোদ্দো ঘন্টা বা ষোলো ঘন্টাও লাগতে পারে। এবার ও মোটামুটি এগারোটা অবধি প্রচণ্ড কষ্ট পেয়েছে, খুব চেষ্টা করেছে।
আমি আর পারিনি। আমি ওকে বলেছিলাম যে আমার অক্সিজেন সিলিন্ডারটা আছে, আমার মাথা ঘেরে আমায় মেরে ফেলে, আমি আর যন্ত্রণা নিতে পারছি না।
আমাকেও বলছিল যে কিভাবে মেরে ফেলো, নাহলে ওকে বের করে ফেলো, আমি আর সহ্য করতে পারছি না। ওর গা হাত পা সাদা হয়ে যাচ্ছিলো, ওর চোখ টোখ উঠে আসছিলো। সেই সময় ডাক্তারবাবুকে গিয়ে আমি বলি, ডাক্তারবাবু আপনি ওটি করে দিন, ও পারছে না নিতে। ডাক্তারবাবু বলে না, এরকম এই সময় ওটি করা যায় না, যে বাচ্চা মারা গেছে আমরা ওটি করে বার করি না, লেবার পেন দিয়ে নর্মাল ডেলিভারি হবে, ওকে গিয়ে বোঝান, ওকে গিয়ে কনসাল্ট করুন, ওকে কাউন্সিলিং করুন, ওকে বোঝান যে একটু সহ্য করতে হয়ে যাবে। আমি গিয়ে তাও ওকে বলি, ও আমায় শেষ কথা বলে, আমি লাস্ট কথা বলি। ততক্ষণে সোহিনীর মা, ওর ভাই সবাই কান্নাকাটি করে আমায় বলে, অনির্বাণ দা, ওর মা বলে অনির্বাণ তুই লিখে দে, সই করে দে, বল আমার মেয়েটাকে বাঁচাতে ওটি করে দিতে, ও আর পারবে না, ও বাঁচবে না, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ও বাঁচবে না। তখন ওকে গিয়ে আমি বলি তুমি কি চাইছো?
হ্যাঁ, তার কারণ হচ্ছে তখন ওর ঠোঁট, মানে আমি তো ওর কাছে পুরো লেবার পেনটার সময়তেই ছিলাম, আমি পূজা, আপনারা আমায় দেখতে পাচ্ছেন না, কিন্তু পুরো লেবার পেনটার সময়টাতেই আমি ওর কাছে ছিলাম, কারণ অনির্বাণকে বারবার বিভিন্ন কারণে দৌড়ঝাঁপ করতে হচ্ছিলো। যখন রাত্রি সাড়ে দশটা বাজে তখন ওর ঠোঁট প্রায় পুরো সাদা এবং শরীরে প্রচুর রক্ত বেরিয়ে গেছে, কারণ আমরা প্রথমে আমাদের কাছে থাকা একটি চাদর, তারপর একটি নাইটি, তারপর আরও একটি চাদর দিই এবং সেগুলো সম্পূর্ণ ভিজে গেছিলো ওর ব্লাডে, যেগুলো যেটা নর্মাল ডেলিভারি পেনের জন্য বেরোচ্ছিলো পুশ করার জন্য, এবং ততক্ষণে ও প্রায় রক্তশূন্য একটা কন্ডিশনে পৌঁছে গেছে। এবং আমরা তখন, এবং ও আমাকেই তখন বলে যে অক্সিজেন সিলিন্ডার, একটা অক্সিজেনের কনসেন্ট্রেটার পাশে রাখা ছিল যেটাতে ওর অক্সিজেন চলছিল। তখন ও লাস্টে ও একেবারেই রেস্টলেস এবং ইনস্যানিটির পর্যায়ে পৌঁছে যায় এবং আমাকে বলে যে তুই আমাকে ওইটা তুলে মেরে দে। প্রথমেও আমাকে বলছিল যে আমাকে বাঁচা, আমাকে বাঁচা। যখন সাড়ে সাতটা থেকে সাড়ে সাতটার সময় আমাকে বলে, বারবার বলছিল, সাড়ে সাতটা থেকে যখন পেন শুরু হয় ইঞ্জেকশন বাঁচা, কিন্তু লাস্টে যখন চারটে সাড়ে দশটা বাজে তিন ঘন্টা পরে ও শরীরে আর কোনো ক্ষমতা বেঁচে ছিল না যেটা থেকে পুশ করতে পারে, এবং ওর এত ব্লাড লস হয়েছিল।
আমি কাউকে বাঁচাতে আমি মেরে দাও আমার।
লাস্টে আমাকে এটাই বলতে থাকে যে আমাকে ওই অক্সিজেনের কনসেন্ট্রেটারটা তুলে মেরে দে, কারণ আমি আর বাঁচ, আমার আর কোনো ক্ষমতা নেই, আমি বাঁচতে পারবো না। তখন ওর হাজব্যান্ডকে গিয়ে ওর কাকিমা, আমরা সবাই বলি যে তুই কনসেন্ট লেটারে সই করে দে এবং বল যে সি সেকশনই করে দিতে, কারণ আর রিস্ক নেওয়াটা বোধহয় একেবারেই ঠিক হবে না, ওর লাইফ রিস্কটা প্রচণ্ড রকমের হয়ে গেছিলো।
ডক্টর দাস ওখানে বলেছেন, শুনলাম আজকে, যে আমি আজকেই শুনলাম ভিডিওটা, আমি এর আগে আমার আমার সোশ্যাল মিডিয়াতে আসার ইচ্ছাও ছিল না, ওকে আমি ওর থেকে দূরে রাখার চেষ্টা করছিলাম, আমরা সেই মনের অবস্থা নেই আমরা যে সেইগুলো দেখবো বা আমরা সহ্য করবো। তা আজকে আমি দেখলাম, যেহেতু আমায় এই উত্তরগুলো দিতে হবে, ক্ল্যারিফিকেশনগুলো দিতে হবে, উনি বলেছেন পেশেন্টের খারাপ অবস্থা দেখে উনি নাকি নটা সাড়ে নটা নাগাদ ডিসিশন নিয়েছেন যে এবার ওটি করতে হবে। আমি যেটা বলি, সাড়ে এগারোটা নাগাদ আমি গিয়ে কনসেন্ট লেটারে সই করে দিই। উনি আমাকে বলেন আপনারা কনসেন্ট লেটার আপনি সই না করলে আমি ওটি করবো না, নাহলে আপনার বাড়ির লোকরা আমায় আবার বলবে যে আমি নিজের ইচ্ছায় ওটি করেছি। আমি তখন লেটার আমি নিজে লিখি, নিজের হাতে লিখে আমি সই করি। ওনার পর ওনার যে টিম আসেন ওনারা আমাকে আরেকবার ওখানে অ্যাড করা একটা লাইন যে লিখুন উইদাউট ডক্টরস মানে অ্যাডভাইস বা আগেনস্ট ডক্টরস অ্যাডভাইস আমি সেটা এগ্রি করছি বা আমি কনসেন্ট দিচ্ছি। আমি সেই মুহূর্তে সেটা লিখি, সই করি। তারপর ওনারা মেডিকেল টিম আনেন, ওনার চারজন ডক্টরের টিম থাকেন, ওনারা মিলে ওকে পৌনে বারোটা নাগাদ ওটিতে নিয়ে যান। ততক্ষণে ব্লাড রিকুইজিশনের জন্য ওনারা পাঠিয়ে দেন। আমাদের ওর দুই ভাই মিলে ব্লাড রিকুইজিশনের যেটা দেওয়া হয় সেটাকে নিয়ে জেএনএম হসপিটালে চলে যায়। গিয়ে জেএনএম থেকে বলা হয় যে একটা নাগাদ আসতে, একটা নাগাদ ব্লাড পাওয়া যাবে। ও আবার ফিরে আসে। বারোটা সাড়ে বারোটা নাগাদ ওর ওটি হয়ে যায়, সাড়ে বারোটা নাগাদ ওটি হয়ে যায় ওরম সময়। যেটা প্রথমে এসে আমাদের জানানো হয় যে ওটি হয়ে গেছে, পেশেন্ট মানে বাচ্চা কোনো গলায় কর্ড পাওয়া যায়নি। আমাদের বলা হয়, আমাদের বাচ্চা দেখানো হয় একটা ট্রেতে করে।
যখন ওটি হয় তখন আমার জ্ঞান ছিল এবং সম্পূর্ণ জ্ঞান ছিল। আমার চোখের উপর একটু রুমাল দেওয়া হয় এবং সবটাই আমি দেখতে পাই। এবং সেক্ষেত্রে আমাকে মানে আমার প্রেশার তখন হাই ছিল না, নর্মাল ছিল এবং আমার সাথে কথা হয়।
সেখানেও প্রেশার যেটা ছিল, এই যে এখানে আছে, সেই প্রেশারটা আমি দেখিয়ে দিচ্ছি। ওটির পর এই তেইশ তেইশ আট দু হাজার পঁচিশ, সেখানেও প্রেশার ওর আছে এই যে একশো তিরিশ বাই বিরানব্বই, মানে ওটির পর ওর এই প্রেশার।
আমার বাঁচার কথা ছিল না, আমি বেঁচে আছি শুধুমাত্র মানে ওখানে যা কথা হয়, কিছু যে টিম ডক্টর ছিলেন তারা বলছিলেন আশ্চর্য কী করে বেঁচে আছে, এর কোমায় চলে যাওয়ার কথা, এর অলৌকিক ব্যাপারে কী করে বেঁচে আছে আমি জানি না, আমি সত্যি জানি না, বাচ্চাটা বাঁচিয়ে দিয়ে গেছে।
আমাদের আমাদের দেখিয়ে বাচ্চাটাকে দেখানো হয় একটা, আমরা যা বুঝি আমাদের হিসাবে যেটা বুঝি, একটা ফুললি গ্রোন একটা ম্যাচিওর।